বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে ফলো করেন, আপনাদের সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আসছি, সেটা হলো যে বিশ্বাস। আসলে আমরা বিশ্বাস করি না। আমাদের আল্লাহ তাআলা বলছেন, পবিত্র কোরআন জুড়েই বলছেন যে তোমরা বিশ্বাস করো এবং সৎকর্ম করো, বিশ্বাস করো, সৎকর্ম করো, তাহলেই তোমরা কৃতকার্য হবে, তোমরা সফলকাম। এবং যারা বিশ্বাস করে সৎকর্ম করে তাদের জন্যই রয়েছে জান্নাত। যাই হোক, আমি এদিকে যাচ্ছি না। তো আমি এখন একটা কথা বলতেছি, আমাদের পবিত্র কোরআন জুড়েই আমাদের মুসা আলাইহিস সালাম সম্পর্কে বর্ণনা করছেন, বিভিন্ন ঘটনার বর্ণনা করছেন, বিভিন্ন বিষয়ে বর্ণনা করছেন। আমাদের পৃথিবী সৃষ্টি থেকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অগণিত নবী রাসূল আসছেন, যার হিসাব কখনো আসলে বলা যায় না। যদিও আমাদের আলেম উলামা এবং বিভিন্ন ব্যক্তিবর্গ বলে থাকেন 2,24,000, 1,24,000, এটা আসলে বড় কথা নয়। বড় কথা হলো যে পবিত্র কোরআনে বলছেন আল্লাহ যে আমি অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছি। এখন কত এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো মূল ব্যাপারটা হলো এই নবী রাসূলদের মধ্যে যাদের ব্যাপারে, যার ব্যাপারে বেশি আলোচনা করা হয়েছে, তো পবিত্র কোরআনে নেই মুসা আলাইহিস সালাম সম্পর্কে বেশি বলা হয়েছে। তো মুসা আলাইহিস সালামের জীবনে ঘটনা অনেক, এমন একটা ঘটনা, তো যখনই মুসা আলাইহিস সালামের ঘটনা এই কারণেই বেশি, বনি ইসরাইলের এই যুগে এই বনি ইসরাইলরা এমন একটা ইয়া ছিলেন, কওম ছিলেন যে কথায় কথায় মুসা আলাইহিস সালামকে বলতেন যে হে মুসা তুমি আল্লাহর কাছে চাও, হে মুসা তুমি আল্লাহর কাছে কথা বলো, হে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলি এটা সমাধান করো, ওইটা করো, এটা করো, মানে সবসময় ওরা একটা আর্জি করতোই। আর মুসা আলাইহিস সালামের কথা হইল যে যাতে ওরা অবিশ্বাস না করে এবং যারা এক আল্লাহর প্রতি, ওরা যেন এক আল্লাহর প্রতি অনুগত থাকে এবং আনুগত্য করে, সেই ব্যাপারটা নিয়েই উনি বেশি অনেক সময় যাইতেন আল্লাহর কাছে, যখন তখন যে কোনো ব্যাপারে আল্লাহর কাছে কথা বলতেন। তো তেমনি উনি একদিন আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন যে কোনো একটা ব্যাপারে, তো পথের মধ্যে এক ভদ্রলোকের লোকে দেখা। সে ভদ্রলোক হলো যে অত্যন্ত ধনী, টাকা পয়সার মালিক, প্রচুর প্রাচুর্যের মালিক। তো তিনি ওই মুসা আলাইহিস সালামকে দেখে বললেন যে ইয়া মুসা আলাইহিস সালাম, আপনি একটা কাজ করবেন, আপনি আল্লাহর কাছে তো যাবেন, কথা বলবেন, তো আপনি আমার ব্যাপারে একটু বললেন যেন আল্লাহ তাআলা আমাকে যে প্রচুর ধন সম্পত্তি দিছে একটু কমায় দেয় যেন, মানে আমার ধন সম্পত্তি যেন একটু কমায় দেয়, কেননা এই ধন সম্পদ আমাকে হিসাব নিকাশ রাখা, জাকাত দেওয়া, মেনটেন করা, মানে এটা আমার একটা খুব কষ্ট হচ্ছে। তো আপনি একটু বললেন যেন আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ একটু কমায় দেয়। আচ্ছা, তো তারপর মুসা আলাইহিস সালাম আবার রওনা হইলেন। পথের মধ্যে এক ব্যক্তিকে দেখা, সে হইল এক তার পরনে একটা মাত্র গামছার মতো একটা চাদর পরা, তার জরাজীর্ণ শরীর, মানে ইয়া। তো তাকে সে বলল যে হে মুসা আলাইহিস সালাম, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে যাইতেছেন, আপনি একটু আল্লাহর কাছে বললেন আমার কথা যে আমি কি আল্লাহর কাছে কোনো নিয়ামত পাবো না, আল্লাহ কি আমার ধন সম্পদ দিবে না, আল্লাহ কি আমাকে কোনো রকমের প্রাচুর্য দিব না, আমাকে কি এই অবস্থায় রাখবো, হ্যাঁ এটা একটু জিজ্ঞেস করেন তো। আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, মুসা আলাইহিস সালাম গেলেন। মুসা আলাইহিস সালাম সেই তুর পাহাড়ে গেলেন, যে সেইখানে সেই আল্লাহর সঙ্গে কথা বললেন, ওনার প্রয়োজনীয় কথা উনি সারলেন। তো উনি তখন আল্লাহ তাআলা বললেন যে মুসা, তুমি তো আসার সময় তোমাকে দুইজন ব্যক্তি জিজ্ঞেস করছে যে যিনি ওই যে ধন সম্পদ প্রাচুর্যের মালিক, সে তো তোমারে বলছে যে আমার ধন সম্পদ যেন কমাই দেওয়া হয়, আল্লাহকে বললেন, তো তুমি তারে গিয়ে বইলো যে সে যেন আল্লাহর শুক্রিয়া আদায় কম করে, মানে আমার যেন শুক্রিয়া কম করে, যেন সে আল্লাহর শুক্রিয়া আদায় কম করে, তাহলেই তার ধন সম্পদ কমবে। আর যে ব্যক্তি তোমারে বলল যে আমাকে কি আল্লাহ তাআলা ধন সম্পদ দিবে না, আল্লাহ কি আমাকে এই অবস্থায় রাখবে, তো তুমি ওকে বললো যে তুমি আল্লাহ তাআলার বেশি বেশি শুক্রিয়া আদায় করবা, আর বেশি বেশি শুক্রিয়া আদায় করবা, তোমাকে আল্লাহ যা দিছেন এর উপরে ওগুলার শুক্রিয়া আদায় করো। যেমন তোমার চক্ষু, কর্ণ, নাক, হ্যাঁ, মুখ, হাত, তোমার ব্রেন, হাত, পা, শক্তি ইত্যাদি দিছে, এগুলোর আগে শুক্রিয়া আদায় করো, শুক্রিয়া আদায় করতে থাকো, আল্লাহ তাআলা তোমাকে দিবে। তো ঠিক আছে, মুসা আলাইহিস সালাম কথা শুনে তো চলে আসলেন। তো আসতে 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 উনি পথের মধ্যে সেই প্রথমে সেই ওই গরিব অসহায় লোকটাকে পাইছেন। সেই লোকটা বলতেছে, বক্তারে বলল যে দেখো, আমি তো আল্লাহর সঙ্গে কথা বলছি, আল্লাহ তোমাকে বলছে যে তুমি আল্লাহর বেশি বেশি শুক্রিয়া আদায় করবা, তুমি যদি আল্লাহর বেশি বেশি শুক্রিয়া আদায় করো তাহলে তোমাকে আল্লাহ তাআলা তোমাকে ইয়া দিবে, তোমাকে তোমার প্রয়োজনীয় জিনিস, ধন সম্পদ প্রাচুর্য দিবে। তখন ওই বললো যে আমি কিসের শুক্রিয়া আদায় করবো, আমার তো কিছুই নাই, আমি যে শুক্রিয়া আদায় করবো আমার তো কিছুই নাই, আমি কিসের শুক্রিয়া আদায় করবো? তখন বললো কেন তোমার শুক্রিয়া আদায় করবা, তুমি আল্লাহ তাআলা চোখ দিছে, নাক দিছে, মুখ দিছে, ব্রেন দিছে, কথা বলার শক্তি দিছে, শরীর দিছে, তুমি এগুলা শুক্রিয়া আদায় করো। কই এগুলার এটা আবার কি শুক্রিয়া করবো, এটার আবার কি শুক্রিয়া, আমার তো কিছুই নাই, তো আমার কোনো ধন নাই, সম্পত্তি নাই, কিছু নাই, কি শুক্রিয়া আদায় করবো? যাই হোক, সে বললো। তো মুসা আলাইহিস সালাম ওনার মতো রওনা দিলেন। তো রওনা দেওয়ার পর মুসা আলাইহিস সালাম একটু দূরে চলে গেছেন, এমন একটা ঝড় আসছে, ঝঞ্ঝা আসছে, বাতাস, ওর যে পরনে যে গামছা আছিল এটা উড়াই লয়ে গেছে, এটাও বাতাসে উড়াই লয়ে গেছে। তার মানে কি যে তার শরীর থেকে ওটাও নিয়ে গেল। আচ্ছা গেল। তারপরে মুসা আলাইহিস সালাম সামনে গেলেন, সামনে যায় সেই ধনী লোকটাকে পেলেন, প্রাচুর্যময় ধনী লোক। তাকে তিনি বললেন যে আপনি তো আমাকে বলছিলেন যে আল্লাহ তাআলাকে যেন আমি জিজ্ঞাসা করি যে কেন, তো আল্লাহ তাআলা বলছে যে আপনি একটা কাজ করবেন, আপনি আল্লাহর শুকরিয়া কম করবেন, আল্লাহর শুকরিয়া বেশি আদায় করবেন না, মানে বেশি শুকরিয়া করবেন না, তাইলে আপনি ধন সম্পদ করবো কমবে। তখন বললো যে এটা কি বললেন মুসা আলাইহিস সালাম, আমাকে আল্লাহ তাআলা এত কিছু দিছে, আমাকে দেহ দিছে, চোখ দিছে, মুখ দিছে, আমাকে ব্রেন দিছে, গায়ের শক্তি দিছে, এত ধন সম্পদ প্রাচুর্য দিছে, আমি শুকরিয়া আদায় না করে কেমনে থাকতে পারবো? এইটা আমি করতে পারবো না, ততএব আমি এই শুকরিয়া না আদায় করে থাকতে পারবো না। তখন বলছে তাহলে আপনি দেখেন যদি শুকরিয়া আদায় করেন আপনি ধন সম্পদ বাড়বো। তো এই বলে মুসা আলাইহিস সালাম চলে গেছেন। তারপরে তার ধন সম্পদ আরও বাড়তে, যতই শুকরিয়া আদায় করে তার ধন সম্পদ বাড়তে থাকে। তো এখন আমাদের এই গল্প থেকে যেটা শেখা, মুসা আলাইহিস সালাম এই শিক্ষা হইল যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের বাড়িয়ে দেব। তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি বাড়িয়ে দেব। এটা কার ওয়াদা? আল্লাহ। একটা কথা মনে রাখেন, এই সৃষ্ট জীব আর স্রষ্টা, সৃষ্ট জীব হইলাম আমরা, যারা মানে আল্লাহ ছাড়া যা কিছু আছে সব কিছু হইল সৃষ্ট, আর উনি হইলেন স্রষ্টা আল্লাহ। তো স্রষ্টার কথা যদি মিথ্যা হয় তাহলে তো আর কোনো কথা নেই। আল্লাহর চাইতে সত্যবাদী কে? আল্লাহ স্পষ্ট বলছেন, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে দিব, বাড়িয়ে দেবো। তো আমরা তো এই কথা বিশ্বাস করি না, আমরা তো শুকরিয়াই আদায় করতে পারি না। বলে আমি শুকরিয়া আদায় করবো কি, আমার কি ভাই যা আছে তাই, যে অবস্থায় আছি এই অবস্থায়, এর মধ্যেই যদি শুকরিয়া আদায় করতে পারি, আমার চাই পৃথিবীতে আর কেউ সুখী নাই। তো এজন্য শুকরিয়া আদায় করতে হবে। আর যে যা আছে এর মধ্যে থেকে শুকরিয়া আদায় করে না, নাফরমানি করে, আল্লাহ ওইটাও কাড়িয়ে নেন, ওইটাও কেড়ে নেন। যেমন ওই যে ইয়ার, ওই যে অশুকরিয়াকারী, তার গামছাটা উড়াই লেগে গেছে বাতাসে, যে তুই শুকরিয়া আদায় করবি না, যা তোর না। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বুঝ দান করুক। আল্লাহ যেন সর্ব অবস্থায় আমাদেরকে ধৈর্য ধারণ এবং শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। ধৈর্য ধারণের কথা পবিত্র কোরআনে বারবার বলা হয়েছে। তো আমরা আসলে বুঝি না, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আমরা যেন ধৈর্য ধারণ করতে পারি এবং আল্লাহর প্রতিটি নিয়ামতের যেন আমরা শুকরিয়া আদায় করতে পারি এবং শুকরিয়া আদায় করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।